এদিকের কেটে জানি খাই বলতে তো এদিকে বাড়ি তো আমাদের।
এটা হলো আতিফ।
লতিফ পরিবারের জমি চিহ্নিতকরণ কাজ চলছে। এই যে আমাদের লতিফ পরিবারের আরেকটি জমি, এই যে কোনাটা, এটার দাগ নম্বর হচ্ছে 554। এটা এই রেস্টুরেন্টের নামটা কি ঠিক? রেস্টুরেন্ট আছে এখানে একটা, তার পিছনে এবং অপোজিটে একটি নতুন একটি বিল্ডিং হয়েছে, তার ওই বিল্ডিংটা আর এই রেস্টুরেন্টের মাঝি স্থানে, আর ওই সাইডে মেন রোড, ওখানে আরেকটি বাড়ি আছে। তো এই যে
এই ট্রপিক্যাল ক্যাফে, ক্যাফে restaurant, tropical cafe.
হ্যাঁ, Tropical cafe রেস্টুরেন্টের পিছনে, ঠিক আছে। হ্যাঁ, তুই গুগলে স্ক্রিনশট মার। এইটা কিছুটা ট্রায়াঙ্গেলের মতো, যদিও ট্রায়াঙ্গেল না, এটাকে মানে একটি চতুর্থভুজের মতো, যে কারণ এখানে একটা কর্নার অল্প একটু জায়গা নিয়ে প্রায় 25 ফিটের মতো ঠিক এই জমিটা হাল করছে আর কি, নিরাইছে যাকে বলি আমরা, হয়তোবা কোনো ফসল বুনবে। যাই হোক, এই সকল জমি আমাদের বাপ চাচার নামে ছিল, কিন্তু আমরা জানতাম না। তো আমরা আজকে এটা আইডেন্টিফাই করে নিলাম। এই যে পাউসার মাঠ, এই মাঠের ঠিক পিছনে ও যে লিটন দাদারা সুমন আরা আসতেছে, ওইখানে আমাদের একটা প্লট আছে, ঠিক আছে, জমি আছে অনেক বড়, ঠিক মাঠের উত্তর পাশে। এই জমিটির সাথে একটি স্কিম আছে, যেটি সেন্টু ভাই পরিচালনা করে। হ্যাঁ,
গন্তব্যটা শিওর করলে তারপর একটা শিওর হইল। এখানে একটা, দূরে একটা।
এই যে এই জমিটাও আমাদের, মানে এই যে টাওয়ার গিয়েছে পাউসার চকের মাঝখান দিয়ে, এই টাওয়ারটার সাথে যে একটি পুকুর আছে, পুকুরের সাথে যে আরেকটা নতুন পুকুর খনন করা হয়েছে, এখানকার এই যে দুইটা প্লট, এই যে ধান বুনছে একটা, আর এইটা খিল আছে, এইটা আমাদের বাপ চাচার নামে, মানে আমার দাদা এই সম্পত্তি করেছে, এটা আমরা আইডেন্টিফাই করতে পারলাম। শিশিরগড় ড্যাঙ্গার দিকে আরেকটি জমি আছে, সেইটি আইডেন্টিফাই করার জন্য কঠিন পথ পাড়ি দিতে হচ্ছে। আমাদের এইটা আরেকটা জমি, যে প্রায় সিঙ্গার দাগ পাউসারের কাছাকাছি। এই যে এই জমিটা, যে কারেন্টের লাইন গেছে, আর ও যে ড্যাঙ্গাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ পুকুরটা, ওইটা হচ্ছে আমাদের শাহজাহান মামা বা শাহ আলম মামাদের শিশিরদের আর কি। ওই শিশিরদের এই জমির থেকে একের দক্ষিণ দিকে এই যে পাউসার গ্রাম থেকে একটি টাওয়ারের পরই মাঝখান দিয়ে একদম সোজা এসে এই জমিটা, এই যে মাকসুদ মিডিল পয়েন্টে দাঁড়ায় রয়েছে। এইটা আরেকটি প্লট, এই দেখতে পাচ্ছেন, এটাও আপাতত খিল রয়েছে দেখা যাচ্ছে। এইটা ওই বাড়িটার অপোজিটে, ঠিক আছে। এবার আমাদের যে পুরাতন বাড়ি ছিল সেইখানে যেই জমিটা আছে, অর্থাৎ বাড়ির মধ্যে যে জায়গা আছে সেটি আমরা দেখাবো। একদম যেই রোডটা আছে বাড়ির সাথে, এই রোডের সাথেই এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের প্রায় এখানে 17 শতাংশের উপরে জায়গা আছে।
ভাই এখানে
না না দাঁড়ান, আমি তো বলতেছি, শুনে আমার একটু বলতে দেন।
আমরা খাইতাছি পড়তাছি,
হ্যাঁ, মানে কে খাইতেছে যে একটু তোরা একটু দেখ, কোনোদিন কইছেন আপনি? এই কথাটা তো কোনোদিনই কন নাই।
মাঠে না না এক মিনিট, এই যে মুরব্বীরা তো
তাই আমাদের কাগজপত্র না থাকলে আমরা কিভাবে আমরা করবো যে এই জায়গা আমাকে বাপ দিয়ে গেছে?
না, আপনাদের মুরব্বীরা তো আপনাদের বলা ছিল যে আমার বাপ দাদার জমি আমরা আর এই আপনাদের মুরব্বীদের
আমাদের আগে আমাদের কাগজপত্র ঠিক করতে হইব, তারপর শুনবো।
আপনার কথা কি সম্পত্তি পাবো আমি?
উপর বেসিক বেশি করে না, একটা
কি
আমার বাপে বাড়ি বিক্রি করে, জমি তো বিক্রি করে না, তোমরা এতদিন কি করছো?
তাল গাছ নিয়ে ফেতনা ছিল, একটা তাল গাছ ভাগ করে নিয়ে গেছে। একটা তাল গাছ অনেক বছরের পুরানো একটা তাল গাছ ছিল, এই যে তাল
না না না, ওটা পাবেন না কেন?
তোমাদের কথা একবারে বলা হয় না, তুমি এই কথা যাও কেন?
তোমাদেরই
না, আপনি তাল গাছের কথাটা বললেন, তাল গাছ ভাগ করে নিয়ে গেছি, তো তখন আপনাদের তো বলা ছিল তাল গাছ আজকে বাড়ি নিবি না।
না না আমার কথা শোনো, আমরা তো ছোট তখন, আমি তখন ছোট।
আপনি না কাকার লগে বই, আপনার কথা আমি কই না।
আছে, আপনারা আমাদেরকে একটু হেল্প করবেন, এটা হলো দরকার।
এখন হ্যাঁ কি আমি তো বললামই যে হেল্প যেটা, যেমন এই যে মনে করেন এই 1607 দাগ যে যেখানে বসে আছেন এটা 1607 দাগের একটা অংশ। তারপরে এই 1729 এই যে এখানে জমি আমি দেখাই দিতে পারবো।
এটা কি স্কিম লাগানো এই জমিটা নাকি
হ্যাঁ স্কিম লাগানো এই জমি, লম্বা জমি,
নিচেটা? ওইটা আবার ভাগ দেখলাম যে দুই তিনটা ভাগ করা,
হ্যাঁ তিনটা ভাগ। আপনি দাবি নিয়ে
মানে চারটা ভাই ওয়ান আছে আর একটা খালি পরিবারে না।
এইটা কে খাইতেছে কি আসল বিষয় এটা সম্বন্ধে আমরা জানিও না।
সূত্রটাও ঠিক আছে, আমি ডিনাই করার আগে এটা বলতেছি যে এই বাড়িটা আমাদের দুইজনের, এখন আমি জানি না এই বাড়িটা আমার, কাকা একা খাইতেছে, কাকার তো একটা অংশ আছে, এই সূত্রে উনি পুরো বাড়িটাই খাইতেছে।
না না, আপনি যেটা কইছেন ঠিক আছে,
হ্যাঁ, বাড়ি দেখার জন্য ওরা খাইতে হইব, রাইট।
আমার
কিন্তু আপনি যেটা কইছেন হ্যাঁ যে খাইতেছে, হ্যাঁ যে খাইতে জানে, কিন্তু এই জায়গাটা আমি অংশীদার আছি, কিন্তু হ্যাঁ কিন্তু বলার দরকার ছিল যে এই জায়গাটা বাবা তোমরা পাইবে একটু।
হ্যাঁ
আপনি কিন্তু আবার পুনরায় ওই জায়গায় চলে যাইতেছেন।
চাচারা জানে না,
এখন লতিফ মাঝি গনি মাঝির কাছে বিক্রি করছে, আমরা এই সূত্রে জানছি।
চাচারা কোনোদিন দাবি করে নাই। এই
অভিযোগের কিছু
না না
চাচারা বিক্রি করে গেছে, কিন্তু চাচাতো ভাইরা কোনোদিন দাবি করে নাই যে আমার বাপ চাচারাদের বাড়ি পুরানা বাড়ি, সবাই জানে যে এটা পুরানা বাড়ি, তারা এখান থেকে বিক্রি করে সেখানে চলে গেছে।
এখন আপনারা যদি জমি সারা জমিনে যাইতে চান, যা।